নতুন একজন আসুক সে ভালোভাবে দেশ পরিচালনা করুক আমরা একটু স্বাধীন ভাবে বাঁচতে চাই থাকতে চাই এতটুকুই চাওয়া আগে শুনতাম যে এক দেশের সাথে আরেক দেশ যুদ্ধ করার পরে সফলতা পাইলে কয় যে দেশ স্বাধীন করছি আর আমরা বাঙালি জাতি নিজের দেশের লগে নিজের রক্তের লগে যুদ্ধ করে কই তাছি দেশ স্বাধীন করছি তাহলে দেশটা স্বাধীন হইলো কই এটা হইলো আমনাগর কাছে আমার কোশ্চেন আর দ্বিতীয় কোশ্চেনটা হইলো এই যে দেশের মধ্যে আন্দোলন এটা কিন্তু ডাক দিছিল ছাত্র ছাত্রীরা এই আন্দোলনটা নামাইছে ছাত্র ছাত্রীরা যে কোনো একটা দাবির কারণে দাবি নিয়ে

নিজের হাতে করতে কি আবার আপনা করে দরকার হবো না তারা বিদেশ থেকে কষ্ট করে বাংলাদেশে উন্নয়নের লাগতেছে না সব কি একটা মাটের ভিতরে তাহলে আপনারা দেশের মধ্যে দেশে রাষ্ট্রীয় সম্পদ গুলা নষ্ট করতেছেন দেড় স্বাধীন করছি কাল লোকে গুদ্ধ করে আপনারা দেশ স্বাধীন করছেন আপনারা গুদ্ধ করে দেড়া করছেন দেশ স্বাধীন করছে এটা কেমন দেশ ভাই দুদিন পরে আরেক সরকার আসবো যখন এই যে

Eh, duki